যদি কথা লাগে ভালো শুনিবেন সবাই। এই কথা ছাড়ি এখন আমি অন্য কথায় যাই, কোন গ্রামে কি হয়ে আছে আমি বলবো তাই। যদি কথা লাগে ভালো শুনিবেন সবাই।
হ্যাঁ।
এই কাঁটা দিয়ে গাঁটা গেড়ে লারিন দেওয়ালা, চাইল থাকতি ভাত না দেনা খেদির গাওয়ালা, ইটে দিয়ে গোয়া, ইটে দিয়ে গোয়া মোছে মটকাওয়ালা, বেলি ব্রিজ দিছে হলো এলেঙ্গাওয়ালা।
এলেঙ্গাওয়ালা, রাইট।
বেলি ব্রিজ দিছে হলো এলেঙ্গাওয়ালা, মুলল্লায় ডাহাত দিল সোনাতলাওয়ালা, পরিয়তলা বউ মারে চিনিলারিওয়ালা, পাথারে ডাহাত দিল চড়া সিতিলাওয়ালা, স্বাধীনের আগে হবিক মারছে বউলবাড়িওয়ালা। স্বাধীনের আগে হবিক মারছে বউলবাড়িওয়ালা, সুদে টায় বড় লোক হয়েছে হেলন্দাওয়ালা, বাদের পর বাজার লাগাইছে পাতালিয়াটালা, বাগুন বেচে বড় লোক হইলো লাখ ডেমরাওয়ালা। বাগুন বেচে বড় লোক হইলো লাখ ডেমরাওয়ালা, ঘি দেখায়া সোয়াবিন বেচে বড় ডেমরাওয়ালা, ডেমরা ইউনিয়নে নৌকো গেছে তলা, বেবাক বোট খুঁটি লিছে জুয়েল রানা, পেলান্টি শটে গোল দিছে সেই বাসিরন বগলা। পেলান্টি শটে গোল দিছে বাসিরন বগলা, বাঁশ বেচে বড় লোক হইলো রতনপুরওয়ালা, পাটের জাগ কুমির দেখাওয়ায় মাজাটলা, বস বিড়ি দেওয়া বাইচে গেল দিঘিলেওয়ালা, বর্ষায় ডুবে মইল বিলসাদওয়ালা।
তারপর?
বর্ষায় ডুবে মইল বিলসাদওয়ালা, তাই দেখিয়ে হায় হায় করে কেনাইওয়ালা, 12 বছর ভরে ব্রিজ দিছে লারানপুরওয়ালা, রাজ্জাক মেম্বার এক দড়ি মারছে আরকাদিওয়ালা। রাজ্জাক মেম্বার এক দড়ি মারছে আরকাদিওয়ালা, রাজ্জাক মেম্বার এক দড়ি মারছে আরকাদিওয়ালা, দেশে দেশে সাতগা তোলে টিয়ের পাড়াওয়ালা, লোহার ব্রিজ দিছে হইলে মির্দা পাড়াওয়ালা, বউ দে বাজার লাগাইছে খাগুরিওয়ালা।
ঠিক।
বউ দে বাজার লাগাইছে খাগুরিওয়ালা, তিন পোয়ায় এক সের দেয় গোপাল লাগরওয়ালা, শুকনো গাঙে ব্রিজ দিছে কালিনওয়ালা, দিনের বেলায় ডাহাত মারল জয়গনপুরওয়ালা, তেলে জলে ব্যাপার করে ডাকবাড়িওয়ালা, খাওয়ার আশায় ঘুরে বেড়ায় বাউসগাড়িওয়ালা।
আচ্ছা।
খাওয়ার আশায় ঘুরে বেড়ায় বাউস গাড়িওয়ালা, আনন্দবাজার লাগাইছে লক্ষ্মীপুরওয়ালা, গ্রামের নাম পাল্টাইছে চাপড়িওয়ালা, এনজিওর লোক ধরে মারছে সোনা কেদওয়ালা, ল্যাব দিয়ে রেডিও ডাহে চরপাড়াওয়ালা। ল্যাব দিয়ে রেডিও ডাহে চরপাড়াওয়ালা।
একটু পরে, একটু পরে।
ল্যাব দিয়ে রেডিও ডাহে চরপাড়াওয়ালা, টোল তুলে খাইতে যে দেন। ল্যাব দিয়ে রেডিও ডাহে চরপাড়াওয়ালা, টোল তুলে খাইতে যে তিন মাথাওয়ালা মিলে মিলে কথা কয় পিরিয়াটিওয়ালা, অস্ত্র জমা দিয়ে বাইসে গেল গসবাড়িওয়ালা।
হ্যাঁ, তারপর?
অস্ত্র জমা দিয়ে বাইসে গেল গসবাড়িওয়ালা, টাহি মাছ ভাতে দেখায় মঙ্গলগাঁওয়ালা, ঝাঁঝরি দই বড়িয়ে খায় তেবাড়িওয়ালা, তালের আঠি ভাতে দেখায় সরগাঁওয়ালা।
তালের
তালের আঠি ভাতে দেখায় সরগাঁওয়ালা, জোঙাল দিয়ে বউ মারিছে হরিপুরওয়ালা, খেতা দিয়ে বেড়া দেয় গারুলিয়াওয়ালা, মরা গরুর গোস্ত বেচে বিশেতপুরওয়ালা।
আল্লাহ।
মরা গরুর গোস্ত বেচে বিশেতপুরওয়ালা, কাপুরাটা লাগাইছে দেন আতাইকুলাওয়ালা, পেঁয়াজ রসুনের ব্যবসা করে শিবপুরওয়ালা, মাঝে মাঝে হয় ডাকাতি ওই পুরাতলা।
পুরাতলা।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, মাঝে মাঝে হয় ডাকাতি ওই পুরাতলা, বিদেশি টায় বড় লোক হইলো ভবানীপুরওয়ালা, পানের বর সাজাইছে দেন বোলবাড়িওয়ালা, বোলবাড়ি ইউনিয়ন এবার নৌকো গেছে তলা, বেবাক বোট খুঁটি লিছে চশমাওয়ালা।
হ্যাঁ।
বেবাক বোট খুঁটি লিছে চশমাওয়ালা ছাওয়ালা, বাপেক মারছে হরিপুরওয়ালা, পিলান্টি শটে গোল দিছে তাল গাছওয়ালা, পাঁঠা যদি দেখতে চান যাবেন যাই তলা, সারি সারি বাঁধা লইছে ওই গাছতলা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, রাইট।
সারি সারি বাঁধা লইছে ওই গাছতলা, লিচু বেচে বড় লোক হইলো ফুলবাড়িওয়ালা, ফাটা ভাঙি বেশি খাচ্ছে দুলরিওয়ালা, জালসাই হুদরিক মারছে বারোয়ানিওয়ালা,
ঠিক
জালসাই হুদরিক মারছে বারোয়ানিওয়ালা, দাগুটা হাতির কান কাটছে আটি পাড়াওয়ালা, চতুরাটা লাগাইছে বেড়াওয়ালা, বউ বাজার লাগাইছে হলো হাতি গেড়াওয়ালা, গোলমাল করে মানুষ মারছে বাঘাবাড়িওয়ালা, গোলমাল করে মানুষ মারছে বাঘাবাড়িওয়ালা, মাছের আড়ত দিছে হইলো সাজাদপুরওয়ালা, মাছের আড়ত দিছে হলো সাজাদপুরওয়ালা, হাসপাতাল দিয়েছে পোতাইজাওয়ালা, সোনার শিল মইজালে পাইছে টিয়ের বন্ধওয়ালা, সোনার শিল মইজালে পাইছে টিয়ের বন্ধওয়ালা, সুইচ গেট দিছে দেন রাউতারওয়ালা, এবার ধান কাটতে মানুষ মারছে হেলন্দাওয়ালা। পাবনার জেলায় বাড়ি আমার, ফরিদপুর থানা, ইউনিয়ন পরিষদ বড় ডেমরা, সবাই দিলাম জানা, ইউনিয়ন পরিষদ বড় ডেমরা সবাই দিলাম জানা। আমি অতি গরিব মানুষ, কর্ম করে খাই, আমার এই শেষ বয়সে আমি অটো ভ্যান চালাই, আমার এই শেষ বয়সে আমি অটো ভ্যান চালাই, বাড়ি আমার বড় ডেমরা, নাম আমার আজমত আলী ভাই।
আচ্ছা, এই যে আপনার এই প্রত্যন্ত গ্রামগুলোতে সবাই আপনাকে অলরেডি চিনে ফেলছে, এর প্রতিক্রিয়া তো নিজে উপলব্ধি করেছেন যে আসলে সবাই কিন্তু চিনতেছে যে এই সব গ্রাম নিয়ে মন্তব্য করছেন, কবিতা সাজাচ্ছেন, মানে যখন সরজমিনে যাচ্ছেন গ্রামের মানুষের ফিডব্যাক কেমন পাচ্ছেন?
ভালো।
হ্যাঁ, বেশিরভাগ মানুষ কি বলে?
ভালো। অতিরিক্ত ভালোবাসে, অতিরিক্ত
ভালোবাসে।
আসলে যে বিশেষণগুলো দিছেন প্রত্যেকটা গ্রামকে নিয়ে, ঠিক আছে, প্রত্যেকটাই ঠিক আছে, যা যা বলছেন, মানে এক একটা গ্রামের এক একটা ঐতিহ্য আছে না?
না, কথাগুলো
অন্য কোনো কথা নাই। মানে যে গ্রামের যে ঐতিহ্য,
অযুক্তির কথা একটা কথাই আছে, সেটা হলো যে অবাস্তব কথা, যে জাজরি দই বড়ি খায় পেয়াবাড়িওয়ালা, ঠেয়াইছিল আমাকে, বুঝছেন?
রাইট। হ্যাঁ, রাইট।
হ্যাঁ, বলি, শালা তুমি আবার দুর্নাম করছো। কইলাম যে যতগুলো গ্রামের নাম
আপনি তো আমারও দুর্নাম করছেন, কইছেন কি, কইছেন কি
যতগুলো গ্রামের নাম লিখছি সবচাইতে তোমার এলাকা উপরে, তার কারণ বিশ্বের লোক জানবি যে এরা কোন দেবতা,
রাইট।
তোমরাই উপরে। এইরকম হাসি রহস্য করি মানে।
এটা ঠিক আছে।
আমার গ্রামের দুর্নাম করলেন, দুলুর এলা ফাটা ভাঙে বেশি খায়।
হ্যাঁ, অবশ্যই, ফাটা ভাঙির আবাদি হইলো দুলুরি, ইটি দি গোয়া মাছে মটকলা।
ইটি দি গোয়া মাছে করা। তাহলে আবার ঈদের পরে নতুন কিছু আমাদেরকে দিচ্ছেন উপহার। আমরা কি বলতে পারি দর্শককে যে আসলে ঈদের পরে আমরা একটা প্রোগ্রাম, খুব জাঁকজমক প্রোগ্রাম করতেছি, সবাইকে?
কিন্তু এইভাবে বলতে পারতেছি না, যেভাবে বললাম এইভাবে আবার ওটা বলা লাগবে আমার সুর ছাড়া বল।
তাহলে হ্যাঁ, কি কি ধরনের একটু হালকা বার্তা দেন তো।
এই সেটা।